টাঙ্গাইল জেলার শরীফ চাচার বাস্তব জীবনের বাস্তব কাহিনী। আমাকে যেভাবে বলছে আমি আপনাদের কাছে ঠিক সেভাবেই বলতেছি। আমার বয়স যখন মাত্র ১৬, তখন আমি বিয়ে করি এক ১৩ বছরের মেয়েকে। বাবা মায়ের ইচ্ছেতে বিয়ে হয়েছিল আমাদের। নিজেই লুঙ্গি সামলে রাখতে পারতাম না, রাতে লুঙ্গি গিট্টু দিয়ে ঘুমাতাম, অথচ সেই আমি চেষ্টা করতাম নিজের বউকে শাড়ি পরে রাখতে। আমি নিজেই পেতাম না পকেট খরচের টাকা, অথচ সেই আমার বউয়ের জন্য আচার কিনতে হতো। ভালোবাসা যেন অজান্তেই তৈরি হয়ে গেল মনের ভেতর আমাদের। আমার জীবনের প্রথম কেউ বলতে সেই ছিল আমার প্রথম। হাসতো, খেলতো, কান্না করতো, আবারও হাসতো। এটা দেখে বাবা মায়েরাও হাসতো, আমিও হাসতাম এই ভেবে যে এটাই আমার বউ। সারাদিন হই হুল্লা করার পরে যখন সে রাতে এসে বলতো আমার মাথা ব্যথা করছে, তখন আমি মাথা টিপে দিতাম। মাথা টিপে দিতাম আর ভাবতাম আমার বউ, আমিই তো তার সব, আজ অবুঝ, কাল ঠিকই বুঝবে। যখন সে ঠিকই বুঝবে তখন এই দিনের কথা মনে করে তখন সে আমাকে আরো বেশি ভালোবাসবে। দিন ও মাস চলে গেল, সাথে বছরও চলে গেল। বউয়ের বয়স যখন ১৭, এখন সে আর হাসে না, খেলেও না। সে এখন অনেক কিছু বুঝে। সে যখন তার বাপের বাড়ি যেত তখন আমি একা থাকতাম। সে আমাকে বলতো, তুমি আমার সাথে বের হবে না, আমার লজ্জা করে। তখন আমি কিছুই বলতাম না, চুপ করে থাকতাম আর কষ্ট লুকিয়ে রাখতাম। সে বাপের বাড়ি যাবার পরে আমি তাকে ফোন করতাম, প্রতিটা কলই ব্যস্ত থাকতো। একের পর এক মেসেজ দিয়ে রাখতাম, লজ্জায় আর তাকে মেসেজ দিতাম না। রাতে যখন আমার সাথে ঘুমাতো তখন আমি তার ফোন চেক করে দেখি প্রতি মিনিটে কারো প্রেমের মেসেজে আমার মেসেজগুলো চাপা পড়ে গিয়েছে। ওই দিন রাত্রে আর আমি তাকে কিছু বলিনি। তার উপর বিশ্বাস উঠে গেল এবং কষ্ট পেতে লাগলাম। বউয়ের বয়স যখন ১৯, তখন আমার বয়স ২২। একটা মেয়ে এলো কোলজোরে, আনন্দের সীমা ছিল না পরিবারে আর আমার কপালে। এরপরে ছোট্ট মেয়েটির বয়স যখন ৬ মাস, আধো আধো দুই একটা শব্দে ডাকে আমাকে। যখনই বাবা বলে ডাক দিত আমাকে, তখনই কলিজা যেন ঠান্ডা হয়ে যেত। ঠিক সেই মুহূর্তে বউ অন্য দুনিয়া নিয়ে ব্যস্ত। তখনও সে ফোনে কথা বলতো, কিন্তু কিছুই বলতাম না। আমার প্রতি দুর্ব্যবহারে আমি ঠিকই বুঝতাম সে অন্য দুনিয়া নিয়ে এখন ব্যস্ত। শুধু মেয়ের মুখের দিকে তাকিয়ে আমি তাকে কিছুই বলতাম না। এরপরে আসলো সেদিন, যেদিন আমি তার দু পা ধরে কেঁদেছিলাম। তাকে বলেছিলাম, স্বামী হয়ে তোমার দু পা ধরে বলছি, এই মেয়েটির মুখের দিকে তাকিয়ে আমার জীবনে থেকে যাও। কিন্তু সে কথাটি রাখলো না। সে আমাকে ত্যাগ করে চলে গেল। ৩টা ৩৮ মিনিটে ডিভোর্স পেপারে সাইন করলাম। আমার জীবনে থেকে গেল কিছু কষ্ট, আর মা হারা হলো আমার মেয়েটা। আমার মেয়ের বয়স যখন ১০, তখন আমি নিজেই তাকে শাড়ি পরিয়ে দিতাম। ও যখন কাঁদতো ওর মায়ের জন্য, তখন আমি ওকে কোলে করে নিজেও কাঁদতাম। মায়ের অভাব কি কখনো পূরণ হয়? নিজের মায়ের কথা ভেবেই কান্না করে দিতাম। আমার মেয়ের যে মা নেই, ও ডাকবে কাকে, এটা ভেবে কান্না করে দিতাম। আমি নিজেই তাকে সাজিয়ে দিতাম। আমার জীবনের প্রথম কেউ বলতে সেই ছিল ১৩ বছরের স্ত্রী। জীবন থেকে সে চলে গেল, তবে রয়ে গেল ৩টা ৩৮ মিনিটের কিছু কাহিনী। আমার মেয়ের বয়স যখন ১৯, তখন আমার মেয়ের বিয়ের কথা চলছে। আমি তখন কান্না করে দিলাম এই ভেবে যে আমি আবারও একা হয়ে যাব। মেয়ের অনিচ্ছা সত্ত্বেও আমি ওর মাকে ফোন দিয়েছি। বলার পরে কাল এসেছিল সে। অনেক বছর পর দেখলাম তাকে। ৬ মাস ৩ দিন ২২ মিনিট কম ২৪ বছর পরে দেখলাম আবার তাকে। কল্পনায় ভেবেছিলাম আজও বোধহয় সেই ছোটই আছে, এখন দেখি না, আমার মতোই তার চুলেও পাক ধরেছে। ও আজ দুটি ছেলের মা। আমি সেদিন ভালোবাসার কাছে হার মেনে তাকে জিজ্ঞাসা করেছিলাম, কেমন আছো তুমি? আমি আজও বিয়ে করিনি, কারণ তুমিই ছিলে আমার জীবনের প্রথম।
আচ্ছা, আজও কি তোমার সেই দিনের মতো মাথা ব্যথা করে? সে শুধু মাথা নাড়িয়ে কিছু একটা বলছিল, তবে আমি কিছুই বুঝতে পারিনি, কারণ আমার চোখ দুটো জলে ভেজা ছিল। তাছাড়া বয়স তো আর আগের মতো নেই। তবে আমার মেয়ে দেখা করেনি, শুধু পর্দার আড়াল থেকে বলেছিল, আমার বাবার 24টা বছর ফিরিয়ে দিতে পারবে কি তুমি? যদি না পারো তাহলে এসো না কোনোদিন। আমার বাবাই আমার মা, মাকে মা ডাকার ইচ্ছে আমার নেই। এই যে হ্যালো, আমি আপনাকে বলছি, আপনি যখন দেখবেন কেউ আপনাকে এড়িয়ে চলছে তখন আপনিও এড়িয়ে চলবেন বা এড়িয়ে চলার চেষ্টা করবেন। হ্যালো বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটি? যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।